ঘনিয়ে আসছে পঞ্চায়েত নির্বাচন, তার আগেই কালীনগর পাইকান জেডপিসি আসনের কংগ্রেস প্রার্থী নাসিমা ফেরদৌসীর হয়ে প্রচারে ঝড় তুলতে ব্যস্ত বরাকের অন্যতম প্রতিবাদী কণ্ঠ কবির উদ্দিন লস্কর। আজ কালীনগর পাইকান জেডপিসি আসনের বিভিন্ন এলাকায় কংগ্রেস প্রার্থী নাসিমা ফেরদৌসীর হয়ে প্রচার চালিয়েছেন স্বামী কবির উদ্দিন লস্কর। তিনি আজ মাধবপুর, শান্তিপুর, গণিগ্রাম সহ বেশ কয়েকটি এলাকায় গিয়েছেন মানুষের কাছে। সবাই এক বাক্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কালীনগর পাইকান জেডপিসি আসনে কংগ্রেস প্রার্থী নাসিমা ফেরদৌসীকে ভোট দিবেন বলে জানিয়েছেন।
যে পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচন কিতার লাগি হয়? পঞ্চায়েত নির্বাচন হয় গ্রামের উন্নয়নের লাগিয়া, গ্রামের ডেভেলপমেন্টের লাগিয়া, গ্রামের গরিব দুঃখী মেহনতি মানুষের সুযোগ সুবিধার লাগিয়া। আজকের দিনে যে পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে হাইলাকান্দির, আপনারা জানেন যে বিশেষ করিয়া একটা সম্প্রদায়ের টার্গেট করিয়া এই ডিলিমিটেশন হাইলাকান্দিত করা হয়েছে। যে হাইলাকান্দিত 11টা জেলা পরিষদ সমষ্টি আসলো, এই হাইলাকান্দিত আটটা জেলা পরিষদ সমষ্টি বানানো হয়েছে। আজকে এই হাইলাকান্দির নেতৃত্বের অভাবের কারণে আমরা মানুষ লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, প্রতারিত হয়েছি। সেকেন্ড কথা, গত বিধানসভা নির্বাচন হয়েছে, তারপরে বিধানসভা ভিত্তিক ডিলিমিটেশন হয়েছে। আজকে হাইলাকান্দির তিনটা বিধানসভা সমষ্টির থাকিয়া দুইটা বিধানসভা সমষ্টি কাটা হয়েছে, একটা বিধানসভা সমষ্টি কাটা হয়েছে, দুইটা বিধানসভা সমষ্টি কাটা হয়েছে। তার মানে হাইলাকান্দিরে ডেভেলপমেন্টের পিছনে রাখা হয়েছে, উন্নয়নের পিছনে রাখা হয়েছে, হাইলাকান্দি মানুষের রাজনৈতিক অধিকার খর্ব করা হয়েছে। সেম কাছাড় জেলাতেও এলা হয়েছে। আমি বিশেষ করে আপনারারে একটা কথা কইব যে নতুন ভাবে এই মহাদেবপুর জিপির প্রায় সাতটা রেভিনিউ ভিলেজ, সাতটা গ্রুপ আমরার লগে আছে। আমরা হাইলাকান্দির মানুষ, আপনারা শিলচরের মানুষ, আমরা বন্ধুত্ব হইতে লাগবো, আমরা একত্রিত হইতে লাগবো, আমরা সম্পর্ক বাড়াইতে লাগবো। আর সম্পর্ক বাড়াইতে গিয়া আমরা একটা সুযোগ আইছে যে পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনটা গিয়া আমরা সম্পর্ক আরম্ভ হইতো। গতিকে আমি আপনারারে একটা কথা কইমু, যেহেতু ভারতীয় জাতীয় কংগ্রেস দল আমারে টিকিট দিছে, আমি আপনারার মাঝে আইছি, একটা কথার লাগিও আইছি যে আপনারা জানেন যে আমরা সমস্যা সমাধান করতে হইলে রাজনৈতিকভাবে ফাইট করা লাগবো। আমরা যদি কিছু পাইতে হয় রাজনৈতিকভাবে পাইতে লাগবো, আমরার অধিকার আনতে হইলে রাজনৈতিকভাবে লড়াই করতে লাগবো। আর আমরা যদি এই লড়াই জানি না, এই লড়াই যদি আমরা শরিক হই না, তাহলে এই যে পর্যায় আছে, আমরা যেলা লাঞ্ছিত হইছি, আমরা যেলা বঞ্চিত হইছি, আমরা যেলা প্রতারিত হইছি, আমরা ওলাও থাকবো। গতিকে আপনারার কাছে একটা বিশেষ কথা হইব যে এইবার পঞ্চায়েত নির্বাচন আমরা ইউনাইটেডলি, ঐক্যবদ্ধভাবে এই পঞ্চায়েত নির্বাচনে যাতে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি আমরা জিতাইয়া দিতাম। সেকেন্ড কথা হইছে, আজকের দিনে আপনারা জানেন।